তাই সারাদিন কাঁদছে। তুমি কাঁদছো কেন? তোমার কষ্ট কি আমি নিতে পারবো? নিলে তো আমি নিতাম, যখন তোমাকে আমি চেয়ে এনে খাওয়াতে পারছি তাহলে তোমার কষ্টটা তো আমি নিয়ে নিতাম।
এই এলাকা থেকে একটু দূরে গিয়ে ভিক্ষা করছে যাতে তাদের ছেলেদের অসুবিধা না হয়।
দাদা, আপনি আমাকে ফোন করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ দাদা, আমি আপনাকে ফোন করেছিলাম।
আচ্ছা
এটা হচ্ছে আমার গ্রাম সম্পর্কে একটা দাদু।
দাদু, কেমন আছেন আপনি?
হ্যাঁ,
কি হয়েছে দাদু?
হয়েছিল, মাজার হাড় ক্ষয়ে গেছিল, দিয়ে এক বছর থেকে উঠতে পারি না, হাঁটতে পারি না, বিছানাতে ঘুমিয়ে থাকি,
এক বছর ধরে বিছানায় পড়ে আছেন?
বিছানাতে পড়ে আছি। তারপর হয়ে গেল ক্যান্সার।
আচ্ছা, কান্না করবেন না। আচ্ছা দাদু, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে এখন বর্তমানে দুই ছেলে আলাদা থাকে,
ওরা আলাদা থাকে?
আলাদা থাকে, আলাদা থাকে ওরা।
আচ্ছা,
আর এখন আমার স্ত্রী, একটা নাতনি থাকে।
আপনার নাতনি থাকে। এখন তাহলে সংসার কি করে চলছে আপনার?
ভিক্ষা করতে যাই, ভিক্ষা।
ওফ ওফো,
এটা হচ্ছে আমার পাড়ার সম্পর্কে একটা দাদু, ঠিক আছে? হ্যাঁ, তা আমি তো ছিলাম না, বাইরে ছিলাম। আমি হঠাৎ করে আসি এদের বাড়ি, এসে দেখি যে দাদু তো আগে চলতে ফিরতে মানে এই যে লাঠি ছিল, লাঠি নিয়ে চলতো। তো মিডিলে নাকি 8 মাস থেকে প্রপার একদম মানে আর পা চলে না, বিছানাগত হয়ে গেছে।
বিছানাগত হয়ে গেছে।
আর তার মধ্যে এক্সট্রা রোগ বলতে ক্যান্সার হয়ে গেছে, কিডনি নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? তো এই সমস্ত। আর আগে তো দাদুই সবকিছু করতো, সবজি বিক্রি করে সব কিছু, মানে এই লাঠি নিয়েই উনি সবজি বিক্রি করতো ওইখানে বসে গিয়ে।
ওই অবস্থাতে সবজি বিক্রি করেছে?
হ্যাঁ, এখান থেকে টোটো, হ্যাঁ এখান থেকে টোটো ধরতো।
ওই অবস্থাতে সবজি বিক্রি করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদু সবজি টবজি করতো, দিদা একটু সামাল দিত, দিয়ে মানে কোনো রকম ভাবে এদের চলতো।
হ্যাঁ,
এখন দাদু সেই ক্ষমতা আর নেই, তো সেক্ষেত্রে এখন এদের অবস্থা একদম পুরো শোচনীয় হয়ে গেছে। এখন দিদাকে তো শুনছি নাকি ভিক্ষা টিক্ষা করতে যাচ্ছে, ভিক্ষা টিক্ষা করতে
দিদা, আপনি এখন ভিক্ষা করতে যান?
হ্যাঁ যাই, নাহলে কি করে খাবো?
আপনার বয়স দিদা, বয়স কত এখন আপনার?
আমার বয়স 60 চলছে বাবা।
60 বছর বয়স। আপনার স্বামী ক্যান্সার হয়ে গেছে বলছেন, দুটো কিডনি নষ্ট হয়ে গেছে বলছেন, এই অবস্থা আপনার ছেলে মেয়েরা দেখে না?
বাস।
না বাবা, কেউ দেখে না, কেউ দেখে না। তাছাড়া আমাদের উপায় নাই আর, মানে কিছুই তো নাই, কিছুই তো নাই আমার আর।
ডেলি যাচ্ছে, ডেলি যাচ্ছে, মানে 2 দিন অন্তর অন্তর, 3 দিন অন্তর অন্তর করে যাচ্ছে, ঠিক আছে? এই মানে এই এলাকা থেকে একটু দূরে গিয়ে ভিক্ষা করছে যাতে তাদের ছেলেদের অসুবিধা না হয়, কারো মুখে কোনো কথা শুনতে না ভয়।
বুঝতে পারলেন তো? মানে যেটা মা চায়, সব মারাই চায় আর কি, যে আমার ছেলেকে যেন কথা।
হ্যাঁ দিদা, এই গ্রামে আপনি ভিক্ষা করতে যান না?
এই গ্রামে আমি গাড়িতে যাই, যে দূরে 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 চলে যাই।
দূরে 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 যান ছেলেদের জন্যে।
ছেলেরা লজ্জা পাবে যে মারা চেহে এনে খাচ্ছে, হয়তো হয়তো ওরা দিচ্ছে না, কিন্তু আমাকে তো খেতে হয়েছে বাবা চেহে। চিকিৎসা করবো সেটুকু আমার ক্ষমতা নাই। এই জন্য আমি এখন গ্রাম গ্রামে চেয়ে বেড়াই, লোকের বাড়ি বাড়িতে এনে আমি খাওয়াই আর খাই, কিন্তু ওষুধ দিয়ে দিব কি ডাক্তারখানায় নিয়ে যাবো সেই সময়টা তো আমার কাছে আর নাই বাবা। এইটুকুই আপনাদের কাছে অনুরোধ, একটু যদি আমাকে কেউ সাহায্য করে তাহলে আমি অনেক ধন্যবাদ, কাছে কৃতজ্ঞ হয়ে যাবো বাবা আমি। আর এই রাত দিন সব 24 ঘন্টা কাঁদছে বাবা, 24 ঘন্টা কাঁদে, রাত্রে একটু ঘুমায় না, উঠে বসে থাকে, উঠে বসে থাকে রাত্রে সারা সারা রাত।
সেগুলো কান্না তো আসবেই দিদা, ওনার কষ্টটা তো উনি বুঝতে পারছে।
হ্যাঁ, তাই আমি বলি যে আমি তোমার কষ্টটা আমি নিতে পারছি না, তো তুমি এমনি করছো কেন বলো তো, আমার তো আর সহ্য হচ্ছে না, তো তুমি এত কাঁদছো তো আমার তো সহ্য হচ্ছে না।
দিদা কি দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমরা সবাই কিন্তু ক্যান্সার মানে কিন্তু আতঙ্ক হয়ে যায়।
বুঝতে পারছি না।
হ্যাঁ
সেখানে দাদু আজকে এই অবস্থায় আছে, আপনি ভাবতে পারেন কত কষ্টে আছেন, কত দুঃখে আছেন, কিভাবে আছে, কি অবস্থায় আছে, একমাত্র এই দাদু জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কাঁদছো, আমি তোমার কষ্ট তো নিতে পারছি না, তো তুমি 24 ঘন্টা কাঁদছো কেন? আজকে সারাদিন কাঁদছে, তাই সারাদিন কাঁদছে। তুমি কাঁদছো কেন? তোমার কষ্ট কি আমি নিতে পারবো? নিলে তো আমি নিতাম, যখন তোমাকে আমি চেহে এনে খাওয়াতে পারছি তাহলে তোমার কষ্টটা তো আমি নিয়ে নিতাম।
বন্ধুরা, আজকে আমি এসেছি আজিমগঞ্জে। এই দাদু গত এক বছর ধরে কিন্তু বড় একটা রোগে আক্রান্ত হয়েছেন। দাদু কিন্তু এক বছর আগে সবজি বিক্রি করত, যখন জানতে পারলো যে তার ক্যান্সার হয়েছে, তারপরেও মোটামুটি 6 মাস কিন্তু সবজি বিক্রি করেছেন, তাই তো?
করেছি, হ্যাঁ করেছি, হ্যাঁ করেছি, হ্যাঁ বুঝতে পারেন দেখুন আমার এই এত বড় রোগ আমার ভিতরে হয়েছে,
ওই অবস্থাতে তাও সবজি বিক্রি করেছেন ওই অবস্থাতে। আচ্ছা, এখন যেহেতু দাদু টোটালি বিছানাগত হয়ে গেছে,
বিছানাগত হয়ে গেছে, এখন আর উঠতেই পারে না, যে দেখে ধরে বের করতে হচ্ছে,
প্রথম দিকে দাদুকে কিন্তু চিকিৎসা করিয়েছিলেন, এখন টাকার অভাবে টোটালি চিকিৎসা করাতে পারছেন না।
আর পারছি না।
চিকিৎসা তো দূরের কথা, এই দিদা এখন তো বয়স 60 বছর হবে, 60 বছর তো দিদা আপনার বয়স।
হ্যাঁ যে 60 বছর, 60 বছর
এই দিদা দুমুঠো খাবার জোগাড় করার জন্যে অন্য গ্রাম থেকে ভিক্ষা করে এনে দাদুকে খাবার দেয়।
খাওয়া দেয়,
যদি ভিক্ষা না করে তাহলে কিন্তু এই পরিবার খেতে পাবে না। দিদার দুই ছেলে আছে, দুই ছেলে থাকার পরেও এই বয়সে ভিক্ষা করে খেতে হয়। এই যে এত বড় রোগে আক্রান্ত হয়েছে, তারপরেও কিন্তু এই দাদুর জন্যে ভাবছে দিদা। তো বন্ধুরা, আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা প্লিজ এই পরিবারের পাশে এসে একটু দাঁড়ান, যতটুকু পারেন একটু হেল্প করেন, তাতে এই পরিবারটা না হলে সামান্য একটু উপকার পাবে।
একটু হেল্পার করবে আমাকে। হ্যাঁ
দাদু, আমি আপনাকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, হ্যাঁ?
হুম।
উপকার করবে না বাবা, মানুষের উপকার করবে।
উপকার করো বাবা। মানুষে যে মানুষের উপকার করে তার মতন কিছু আছে?
ঠিক আছে দাদু, আমরা আসি। হ্যাঁ, আপনি ভালো থাকবেন।
এসো এসো বাবা, তুমি যোগাযোগ রাখো বাবা, ফোন।
না, অবশ্যই আমরা আবার আসবো। ঠিক আছে, কিছুদিন পর আমি আবার এসে খোঁজ নিয়ে যাবো।